262 কোটি টাকা দিয়ে দুর্গাঙ্গন তৈরি করার কাজ শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে রাজ্যের ডিএ দিতে গেলে বলে কোমর ভেঙে যাবে, নানান জায়গায় নানান খাতে ঋণ রয়েছে, সেখানে দুর্গাঙ্গন তৈরির কাজ শুরু হচ্ছে।
বিষয়টা হচ্ছে বা উনি তো উৎসাহ দেন, ধর্মীয় বিভাজনকে উনি উৎসাহ দেন। ধর্মটাকে BJP যেভাবে ব্যবহার করে রাজনীতি করে, সেই একই লাইনে এখন মমতা বন্দ্যোপাধ্যায় কখনো জগন্নাথ মন্দির, কখনো গীতা পাঠ, কখনো এখন আপনাদের মুখে শুনছি এবং সংবাদ মাধ্যমও বলছে 262 কোটি টাকা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাঙ্গন তৈরি করছেন। বিষয়টা বুঝতে হবে, বিষয়টা হচ্ছে মা দুর্গার প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভক্তি নয়, ভক্তিটা হচ্ছে হিন্দু ভোটের প্রতি, যেটা অনেকাংশে ভারতীয় জনতা পার্টির দিকে যে কোনো কারণেই হোক দুর্ভাগ্যজনকভাবে ওরম একটা সাম্প্রদায়িক শক্তির হাতে চলে গেছে। সেইটাকে ফিরিয়ে আনার জন্যে উনি এই দুর্গাঙ্গন করছেন। দেখুন, আমরা তো BJP র উত্থান 2021 সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে এত ধর্ম নিয়ে নাচানাচি করতে দেখিনি। আমরা এইসব জগন্নাথ মন্দিরের কনসেপ্ট, গীতা পাঠের কনসেপ্ট, চণ্ডী পাঠের কনসেপ্ট, এসব তো আমরা দেখিনি। যেই মমতা বন্দ্যোপাধ্যায় দেখছে যে মাইনরিটি ভোটটা আমার দিকে রয়েছে, তাহলে মেজরিটি ভোটটা এতটা BJP র দিকে যাবে কেন, তাহলে আমিও মন্দির বানাতে শুরু করি। তাতে হাজার হাজার শিক্ষক ছাত্রছাত্রীরা রাস্তায় বসে থাকুক থাক, আমার দলের নেতারা দুর্নীতি করছে করুক, আমি ডিএ দিতে পারছি না সেটাও হোক, কিন্তু দুর্গাঙ্গন করতে হবে, কারণ মেজরিটি ভোটটাকে আমার দিকে শিফট করাতে হবে। আমি আবারও বলছি, এটা কোনো ধার্মিক ব্যাপার নয়। ধর্মের প্রতি বা মা দুর্গার প্রতি ওনার প্রচণ্ড ভক্তি, এটা আমি বিশ্বাস করি না। ভক্তি থাকলে এত দুর্নীতির সঙ্গে উনি লিপ্ত হতেই পারতেন না। উনি দুর্গাঙ্গনটা করছেন আবারও মেজরিটি ভোটকে উস্কানি দেওয়ার জন্য। এই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় করছেন এবং চাইছেন ওনার ভোট ব্যাংকের সঙ্গে যে মেজরিটি ভোটটা BJP র দিকে চলে গেছে ফিরে আসুক। কিন্তু উনি একটা জিনিস ভুল করছেন, এবার আর যে ভোটটা BJP র থেকে ফিরে আসবে সেটা তৃণমূলের দিকে যাবে না, সেটা চলে আসবে Congress এর দিকে। কারণ যারা ধর্মের আবেগে BJP কে ভোট দিয়েছিল তারাও দিনের শেষে বুঝতে পারছে তাদের ঘরে আগামী প্রজন্মের জন্য কোনো চাকরি নেই, মাথার ছাদ নেই, চাল চুরি হচ্ছে, কয়লা চুরি হচ্ছে, বালি চুরি হচ্ছে, গরু চুরি হচ্ছে, প্রমোটিং রাজ চলছে, সিন্ডিকেট রাজ চলছে। তারা আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করবেন না।
কিন্তু এই যে দুর্গাপুজো সামনে আসছে, সেখানে রাস্তায় দাঁড়িয়ে মেয়রকে সাধারণ মানুষ বলছে যে পুজোর সময় তো আপনারা রাস্তা ঠিক করেন, পুজো চলে গেলে তো যেই কে সেই, এরকম অভিযোগ উঠছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেন দেখেছেন কলকাতাকে আমি কতটা বদলে দিয়েছি এই 15 বছরে।
আপনি কলকাতাকে বদলে দিয়েছেন, আপনি কলকাতার রাস্তায় আপনারা সাংবাদিকরা ঘুরে বেড়ান, খুব ভালো করে জানেন যে স্কুলের বাচ্চাদের ছোট ছোট যে সাইকেল ভ্যানের মধ্যে ওই ঘর বানানো থাকে, শিশুরা, শিশু কন্যারা, শিশুপুত্ররা স্কুল যায়, সেই ভ্যানগুলো অবধি রাস্তার এমন বেহাল দশা, উল্টে পড়ে। এক মাস আগেও একজন মহিলা, আমাদের পশ্চিমবঙ্গেরই একজন মহিলা, এমন এই ভাঙা রাস্তার জন্যে দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল, তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল। তা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার রাস্তাকেও মরণ ফাঁদে পরিণত করেছে। সেই জন্যে এইসব রাস্তার গল্প, ওগুলো প্যাচওয়ার্ক, টেন্ডারে পাশ হয়ে যাচ্ছে পুরো রাস্তাটাকে খুঁড়ে নতুন করে বানানোর। আর যেহেতু তৃণমূলের নেতাদের পয়সা দিতে হয়, ভাগ দিতে হয়, কন্ট্রাক্টররা তো আর খুঁড়ে করছে না, প্যাচওয়ার্ক করে চলে যাচ্ছে, যেটা আরেকটা সিজন গেলেই আবার ভেঙে যাচ্ছে।
মানে ওই আমাদের পাড়া আমাদের সমাধানের টাকা পুরোটা লুট হচ্ছে বলছেন।
লুট হচ্ছে বলছি না, লুট হচ্ছে আমি বলছি না, সারা বাংলার মানুষ বলছে। আমাদের পাড়া আমাদের সমাধান, ওটা একটা পলিটিক্যাল গিমিক, ওটা একটা রাজনৈতিক কর্মসূচি। কোনো বেশি প্রশ্ন করলে, আমি তো শুনলাম ওই আমাদের পাড়া আমাদের সমাধানের ক্যাম্পে গিয়ে বেশি প্রশ্ন করলে লোকাল কাউন্সিলর কমিশনাররা রেগে যাচ্ছে।
এবং দাদা সেখানে দেখা যাচ্ছে যে এসএসসির প্রাক্তন চেয়ারপারসন বলছে যে 6 মাস ছিলেন উনি 2011 সালের পর, সেখানে নাকি তাকে বাধ্য করা হয়েছে যে বেআইনিভাবে চাকরি দিতে, উনি জবানবন্দি দিয়েছেন চিত্তরঞ্জন মণ্ডল।
তা আর এরপরে আর তো কিছু উত্তর দেওয়ার থাকে না। সব আমলারাই মমতা বন্দ্যোপাধ্যায় যে হিটলারি কায়দায় প্রশাসন চালায়, সব আমলারা প্রচণ্ড চাপে থাকে। আমি শুনেছি ক্যাবিনেট মিনিস্টাররা অবধি সাহস করে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো সাজেশন দিতে পারেন না। তা আমলারা কি দেবে? এখানে একটাই লোক, একটাই প্রশাসক, একটাই এমএলএ, একটাই এমপি, একটাই জনপ্রতিনিধি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বাকিরা সব সাজানো পুতুল ওনার চারিপাশে। ওনার মন্ত্রী, এমএলএ, সাংসদ, পার্ষদ, বুদ্ধিদাতা, আমলা মমতাকে ঘিরে একটা সাজানো সুন্দর পুতুলের সাম্রাজ্য গড়ে তুলেছে, যার রানী হচ্ছে একমাত্র আসল, আর বাকি সব হচ্ছে নকল।
এবং দাদা এই যে 26-এর ভোট আসছে, সেখানে এই যে বাংলা এবং বাঙালিকে কেন্দ্র করে যে আন্দোলন, তাতে কি BJP র ভোট পার্সেন্টেজ কমবে বলে মনে হচ্ছে? প্রধান বিরোধী দল হিসেবে তৃণমূলের কি বাড়বে বলে মনে হচ্ছে?
BJP যে ভাষার রাজনীতি করে, ধর্মের রাজনীতি করে, সেটা ভারতবর্ষের মানুষ পছন্দ করে না। BJP র ভোট অবশ্যই কমবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আশা করছেন সেই ভোটটা কমে সেটা তৃণমূলের দিকে যাবে, এটা ওনার ভুল ধারণা। মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতি আর নরেন্দ্র মোদীর সাম্প্রদায়িকতা, দুটোই মানুষ দেখছেন। এই ভোটটা ট্রান্সফার হয়ে Congress এবং সম মনোভাবাপন্ন ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দলগুলোর হাতে চলে যাবে।